এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। দুই শিক্ষকের কাণ্ডে লজ্জিত গোটা শিক্ষক সমাজ। ড্রাগস মামলার পর অন্য আরেকটি মামলায় আবারও গ্রেপ্তার হলেন শিক্ষক সুমেরুনাথ। আর্থিক কেলেঙ্কারিতে গ্রেপ্তার আরো এক সিআরসিসি তথা শিক্ষক জিয়াউর রহমান। সিআরসিসির দায়িত্বে থাকার দরুন ক্ষমতার অপব্যবহার করে লক্ষ লক্ষ টাকার সরকারি তহবিল আত্মসাতের অভিযোগ। বিভিন্ন স্কুলের সিলমোহর সহ বিভিন্ন নথিপত্র উদ্ধার। পুলিশের সঠিক তদন্তে বেরিয়ে আসলো ভয়ঙ্কর তথ্য। পূর্বে জেলার নাম শ্রীভূমি থাকলে পরিবর্তন করে করিমগঞ্জ করলেও আপত্তি জানাতো এআইইউডিএফ, মন্তব্য জেলা এআইইউডিএফ এর সভাপতি আজিজুর রহমান তালুকদারের। করিমগঞ্জ জেলার নাম পাল্টে শ্রীভূমি করার সিদ্ধান্তে বেজায় চটেছে জেলার এআইইউডিএফ। নাম পরিবর্তন একেবারে অসাংবিধানিক। আজ করিমগঞ্জের নাম বহাল রাখার দাবিতে রাজ্যপালকে স্মারকপত্র এআইইউডিএফ এর। কমলাক্ষের মন্তব্যে তীব্র আপত্তি, বিধায়কের ভবিষ্যৎ ভালো যাবে না বললেন আজিজুর রহমান তালুকদার। কোটি টাকার ইয়াবা উদ্ধার প্যাটেলনগরে। নিষিদ্ধ ইয়াবা পাচারকাণ্ডে পুলিশ আটক করেছে তিন পাচারকারীকে। গাড়ির গোপন চেম্বার থেকে ছিয়াত্তর হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধারের পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে দুটি বাহন। আটক হোসেন আহমেদ, নাজিম উদ্দিন, আবদুল্লাহ খয়ের। আটক হওয়া তিনজনই কাছাড় জেলার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। ভূমিহীন অসহায়দের জন্য বড় সুখবর শোনালো দেশের সর্বোচ্চ আদালত। বারো বছর জমি দখল করে থাকলে সেটি আপনার সম্পত্তি হয়ে যাবে, বিরাট সিদ্ধান্ত জানালো সুপ্রিম কোর্ট। জমি মাটি সংক্রান্ত সুপ্রিম এই বড় ঘোষণায় স্বস্তি পাবেন ভূমিহীন সাধারণ মানুষ। তবে জনসাধারণের জন্য রক্ষিত জমির ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না বলে স্পষ্ট করেছে আদালত। মালিকানাধীন ভূমি পরিত্যক্ত থাকলেও সেই জমি মাটিতে দখলদারিকে আইনি বৈধতা নয়। মণিপুর থেকে সন্ধানহীন কাছাড় জেলার গোসাইপুরের একজন মেইতেই মণিপুরী ব্যক্তি অপহরণের সন্দেহ পরিবারের লোকদের। নিখোঁজ ব্যক্তি উধারবন্দের গোসাইপুর গ্রামের লাইচারাম কমল বাবু সিংহ। গত পঁচিশ তারিখে সন্ধ্যার পর থেকে নিরুদ্দেশ ছাপ্পান্ন বর্ষীয় এই এল কমল বাবু সিংহ মণিপুরের কাংপোকপি জেলার লেইমাখং এলাকা থেকে হঠাৎ নিরুদ্দেশ হয়ে যান। আসাম এবং মণিপুর সরকারের দৃষ্টি আকর্ষণ করে এল কমলবাবু সিংহের সন্ধান বের করার আর্জি পরিবারের। উন্নয়নের ছোঁয়া লাগেনি তোফাজ্জলের বক্সনগরে। বেহাল অবস্থা সোনামুড়া বক্সনগর সড়কে। বেহাল সড়কে বড় বড় গর্ত, কাদা জলে একাকার, এক প্রকার অচল অবস্থায় চলাচলের অযোগ্য হয়ে পড়ছে সোনামুড়া বক্সনগর রাস্তাটি। খণ্ড গর্তের কারণে বিভিন্ন বাইক, স্কুটি এমনকি গাড়ি পর্যন্ত দুর্ঘটনা ঘটছে নিত্য। বেহাল রাস্তার সমস্যা নিরসনে সরকারের দৃষ্টিভঙ্গি কামনা করেছেন এলাকার জনগণ। ইসকনের ধর্মগুরু চিন্ময় কৃষ্ণদাসের মুক্তির দাবিতে শিলচরে উত্তাল প্রতিবাদ বজরং দল স্টুডেন্ট ইউনিয়নের। বাংলাদেশ সরকারের কুশপুতল দাহ করল সংস্থার কর্মকর্তারা। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ এবং ইসকনের ধর্মগুরু চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে প্রতিবাদ আছড়ে পড়েছে বরাকে। ধর্মীয় সংখ্যালঘুদের উপর পুলিশের প্রহারে প্রতিবাদে গর্জে উঠল ছোট দুধপাতিল ইসকন কেন্দ্র। সনাতনীদের সুরক্ষায় একজোট হতে আন্তর্জাতিক সনাতনী সেনা গঠনের দাবি।
আলগাপুর তেমাথা থেকে উত্তর নারায়ণপুর বাজার অবধি পূর্ত সড়কে বেহাল অবস্থা সংস্কারের দাবিতে অনশনের ডাক দিলেন উত্তর নারায়ণপুরবাসী। দীর্ঘ বছর ধরে আলগাপুর তেমাথা নারায়ণপুর পূর্ত সড়কটি সংস্কারের অভাবে ধুঁকছে। বর্তমানে পূর্ত সড়কটির অবস্থা আরো ভয়ানক রূপ ধারণ করেছে। সড়কের উপর বিশাল বিশাল গর্ত সৃষ্টি হয়েছে, এতে জনগণের দুর্ভোগের অন্ত নেই। সোনাবাড়িঘাট সংলগ্ন দক্ষিণ কৃষ্ণপুরে বরাক নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন, অবাধে বালি পাচার করছে প্রভাবশালী বালি সিন্ডিকেট চক্র। বেপরোয়া বালি উত্তোলনের কারণে ভেঙে যাচ্ছে রাস্তা সহ ক্ষতি হচ্ছে কৃষকদের ফসলের মাঠ। নীরব দর্শকের ভূমিকায় শিলচর সদর রেঞ্জ। বঞ্চনার আঁতুড়ঘরে পরিণত চিপসাঙ্গন জিপির বাইয়ের পার। পিএম আবাস, কৃষক ভাতা, অরুণোদয় পর্যন্ত জুটেনি গ্রামের প্রকৃত হিতাধিকারীদের। গরিব অসহায় দরিদ্র পরিবার প্রধানমন্ত্রী আবাস, কৃষি ভাতা, অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এবং বিধায়ক খলিল উদ্দিন মজুমদার দৃষ্টি আকর্ষণ করে প্রকৃত হিতাধিকারীদের সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দিতে আহ্বান ভুক্তভোগীদের। ধলাই থানা এলাকার লায়লাপুরে ষোলো বছরের কিশোর নিখোঁজের ঘটনা উৎকণ্ঠায় পরিবার। গত চব্বিশ নভেম্বর রবিবার সকাল থেকে নিখোঁজ লায়লাপুরের হরিচরণ রবিদাসের ছেলে রাহুল রবিদাস। তিন দিন থেকে ছেলেকে খুঁজে না পেয়ে দুশ্চিন্তায় সম্পূর্ণ ভেঙে পড়েছেন পরিবারের লোকজন। মুখ্যমন্ত্রীর বিশেষ ত্রাণ তহবিল থেকে কর্কট রোগে আক্রান্ত মোট দশ জন রোগীর হাতে এককালীন দশ হাজার টাকার চেক তুলে দিলেন কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বুধবার Katigorah circle officer doctor Robert টোলের উপস্থিতিতে কাটিগড়া সার্কেল অফিসের প্রেক্ষাগৃহে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে রোগীদের হাতে দশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়েছে। ভারতমালা প্রকল্পের আওতায় জমি অধিগ্রহণের পর যথাযথভাবে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ রয়েছে সমস্ত কাটিগড়া জুড়ে। কিছু ক্ষেত্রে জমি অধিগ্রহণে শুধু মাটির ক্ষতিপূরণ দেওয়া হলেও জমি মালিকের ঘরবাড়ি, গাছপালা ইত্যাদি কোনো ক্ষতিপূরণ প্রদান করা হচ্ছে না বলে অভিযোগ তুলে সরব হয়েছেন কাটিগড়ার তেলিটিকর দ্বিতীয় খণ্ড এবং হরিটিকর দ্বিতীয় খণ্ডের ভুক্তভোগীরা। বাংলাদেশে ইসকনের প্রবক্তা চিন্ময় দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে এবং বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে কৈলাসহর ভারত ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের মনু কাস্টমস ল্যান্ডে সেখানে প্রাঙ্গণে প্রতিবাদ কর্মসূচি পালন করে সনাতনী হিন্দুরা। মনু ল্যান্ড কাস্টম প্রাঙ্গণে একত্রিত হয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে এক প্রকাশ্যে স্লোগান তোলা হয়। পরবর্তী সময় শহরের বিভিন্ন রাজপথে বিক্ষোভ মিছিল করে সনাতনী হিন্দুরা। আগামী দশ ডিসেম্বর সিদ্ধেশ্বর বারুণী মেলা ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে বিরাট ধর্মীয় সম্মেলন। আয়োজন করা হয়েছে বিশ্ব শান্তি যজ্ঞ। উপস্থিত থাকবেন পশ্চিমবাংলার বেলেডাঙ্গা থেকে ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী প্রদীপ্তানন্দজি কার্তিক মহারাজ এবং সাধনানন্দজি মহারাজ। শিরোনাম এ পর্যন্ত। বিস্তারিত খবর পেতে চোখ রাখুন পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।